কি ব্যাপার ভাই, আপনারা আমার বাড়ির সামনে দেয়াল দিলেন কেন?
ও ভাই, আমাদের কয়ে তো কোনো লাভ নেই, আমরা আইছি রাজমিস্ত্রির কাজ করতে।
তাই বলে আপনি আমার বাড়ির রাস্তা বন্ধ করবেন?
দেখেন ভাই, আপনার বাড়ি কোনডে, আপনার রাস্তা কোনডে, এটা তো আমাদের কয়ে কোনো লাভ নেই। আমরা যার কাজ করতেছি সে আমাকে দেখাইতেছে, আমরা ওইভাবেই কাজ করতেছি।
তাই বলে আমার বাড়ির সামনের রাস্তাটাই আপনারা বন্ধ করবেন? আপনি যার কাজ করেন হ্যাঁ জিজ্ঞেস করবেন না যে ভাই এটা কি আপনার জায়গা কিনা? হ্যাঁ, এখন আমি আপনারা বলবো যে ভাই চাঁদের দেশে আমার একটা বিল্ডিং হইব, আপনি জায়গায় চাঁদের দেশে বানাবেন?
দেখো দিনি কেমন ভাবে করছে, মনে হচ্ছে ওর বাপ দাদা চান্দের দেশে জমি কিনে রেখেছে। দেখেন ভাই, আমাদের সাথে চিল্লাচিল্লি করেন না, আপনার সাথে যা ঝামেলা তার সাথে মিটমাট করেন, আর আমাদের কাজ আমাদের করতে দেন।
এ তোর সাথে কথা কইছি, থাপ্পড় দিয়ে গালের 32টা দাঁত ফালাই দিমু বেটা, যা কাজ কর। দেখেন ভাই, আপনারা কাজ অফ রাখেন, আপনারা যদি কাজ অফ না রাখেন আমি কিন্তু সব ভাঙ্গে ফেলবো।
বুঝলাম না ভাই, আপনি আমাদের সাথে চিল্লাচিল্লি করতেছেন কেন? এই জায়গার মালিক কি আমরা? এই জায়গার মালিক যে আপনি তার সাথে বলেন গে। ফাও ফাও আমাদের সাথে চিল্লাচিল্লি করে তো কোনো লাভ হবে না। আজকের ভিতরে পাঁচিলটা উঠোতে হবে, তারপরে রুমের ফ্লোর ঢালাই দিতে হবে, আর আপনি আইছেন এই জায়গায় ভেজাল করতে। আরে ভাই, বুঝলাম এটা আপনার রাস্তা, তাহলে আপনি এতদিন আসেননি কেন? আমরা এই জায়গায় 10-12 দিন ধরে কাজ করতেছি, আর আপনি এখন এসে চিল্লাচিল্লি করতেছেন কেন?
দেখো ভাই, আমার কথায় রাগ করিও না। আমি এই কয়েকদিন আমার মারে নিয়ে আমি ঢাকায় ছিলাম, আর আইসা দেখি যে এই ঘটনা। দেখো ভাই, আমি যদি এতই ভেজাল্লা মানুষ হইতাম তাহলে আমি আইসাই তোমাদের কাছে বাধা দিতাম, কারণ আমার নিজের জায়গা, নিজের রাস্তা, নিজের বাড়ির রাস্তা। এখন আমি কি বন জঙ্গলের ভেতর দিয়ে বাড়িতে ঢুকবো? হ্যাঁ, নাকি অন্যের জায়গা দিয়ে বাড়িতে ঢুকবো?
ভাই, আসলে আপনারে দেখে বোঝা যায় আপনি সহজ সরল একটা মানুষ। ভাই, আসল কথা হইলো আমরা তো আর কারো জায়গায় পাঁচিল দিতে পারিনি। সেদিন কি হয়েছে তাহলে আপনি শোনেন কাহিনীটা।
রানা, এই রাস্তাটা বন্ধ হবে আর রাস্তার ওই সাইডে একটা বিল্ডিং হবে, বুঝতে পেরেছো?
ভাই, এই রাস্তাটা বন্ধ করবেন আপনি? তাহলে ওই বাড়ির মানুষ কিভাবে চলাফেরা করবে?
ওই বাড়ির মানুষজন চলুক বা না চলুক সেটা তো তোমার দেখার বিষয় না, সেটা আমি দেখব। তোমাকে যা বলেছি তুমি সেটাই করবা।
সেটা ঠিক আছে ভাই, তা এই রাস্তা বন্ধ করলি তাহলে ওই বাড়ির লোকজন চলাফেরা করবে কিভাবে?
আরে ভাই, তুমি এইটা নিয়ে তো মাথা ঘামাচ্ছ কেন? আর ওই বাড়ির লোক আমার চাচা হয়, ওই বিষয় নিয়ে তোমার মাথা ঘামানো লাগবে না। আরো হ্যাঁ, আর একটা কথা, এই ইট কি হবে নাকি আরো আনবো?
ভাই, আপনার চাচার বাড়ির রাস্তা আপনি বন্ধ করে দেবেন?
তোমারও তো মাথা ঘামানো লাগবে না, তুমি শুধু বলো ইট কি হবে নাকি আরো আনবো।
না, যে ইট আছে এই ইটই থাক, আমরা আগে কাজ শুরু করি, যখন ফুরে যাবে তখন আবার আইনেন।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে জানো। আর এই দুটোকে এদের দিয়ে হাজিরা উঠাবো নাকি?
ভাই, আপনার কাজ হলেই তো হচ্ছে, তাহলে যান আপনি।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
এই যা, যাই মাল মশলা মাখা, চল।
ও ভাই, তাহলে শুনলেন তো কাহিনী? আমরা কি নিজের ইচ্ছায় আপনার এই রাস্তা বন্ধ করতেছি?
শোনো ভাই, একটা কথা বলি। একটা কথা আছে না, আপন থেকে পর ভালো আর পর থেকে জঙ্গল ভালো। এই যে আলামিন, ওই আমার জ্যাঠতো ভাই, আমার বাপ চাচারা দুইজন, আমার বাপ আর চাচা দুইজন খুব মিলেমিশে থাকতো। আর যখনই আমার বাপে বিয়ে করছে, আমার জেঠু বিয়ে করছে, তখনই ভাই অশান্তি শুরু হয়ে গেছে। না হলে বিয়ের আগে তারা কিন্তু ভালোই ছিল। তারা এক কাপ চা খেলে ভাগ করে খাইতো, এক প্লেটে ভাত খাইতো। আর অথচ দেখেন, আমি আমার বাপের ঘরে আমি একটা মাত্র সন্তান, আর আমার একটা মাত্র জ্যাঠতো ভাই, অথচ আমাদের মধ্যে কোনো মিল নেই। কেন জানেন? শুধুমাত্র নারীর কারণে। আজকে এই পাঁচিলটা কেন দিছে জানেন? শুধুমাত্র নারীর কারণে। কেউ কারো ভালো চায় না। আমার জ্যাঠতো ভাইটা ভালো ছিল, শুধুমাত্র নতুন একটা বউ ঘরে আইছে, শুরু হয়ে গেছে খেলা। আরে ভুল তো আমিই করছি। আমার জ্যাঠতো ভাই যখন রাস্তার পাশে জমিটা কিনতে চাইছে আমার কাছ থেকে, আমি বিক্রি করি নাই। কেমনে বিক্রি করুম ভাই? যেই জমির দাম 47 লক্ষ টাকা, ওই জমি আমি কেমনে 30 লক্ষ টাকা বিক্রি করি কোন আপনি?
ও আচ্ছা, এইবার বুঝলাম ভাই। আপনার ওই জমিটা যদি আপনার স্বাস্থ্য ভাইয়ের কাছে বিক্রি করতেন তাহলে আজকে সরকারি জায়গায় পাঁচিল দিত না। সে শয়তানি করে এই কাজটা করেছে। অথচ গ্রামে যে দোকানগুলো আছে দেখেছেন, কোনো বেচা কিনাই হয় না। আবার দেখেন এই জায়গায়ও মার্কেট তুলতেছে।
তো মার্কেট তুলবো না, তার তো এখন অনেক টাকা। সে আমার দাদারেও ঠকাইছে, আমার বাপেরও ঠকাইছে। তার এই কুরুঞ্চি বুদ্ধির কারণে আজকে সে কোটিপতি আর হয়েছে আমরা গরিব।
ও ভাই, এইটাই হলো আমাদের ইমানের পরীক্ষা। সে দুনিয়ায় সুখ করে যাবে ঠিকই, তার পরকালে আল্লাহর কাছে হিসেব দেওয়া লাগবে। এইটা নিয়ে কষ্ট পায় না ভাই, আল্লাহ ঠিকই এর একদিন বিচার করবে।
হ ভাই, ওই আল্লাহর উপর ভরসা করি এখনো ঠিক আছি, তা না হলে কবে যে আমি এই দুনিয়া থেকে চলে যেতাম। শুধু আল্লাহ ন্যায় বিচারক বলেই আমি এখনো কারো কাছে মাথা নত হই না। আমি জানি আল্লাহ এর সঠিক বিচার করবেন ইনশাআল্লাহ। এ দুনিয়া বিচার না পাইলেও ঠিকই পরকালে পামু। আর আমি আমার জ্যাঠতো ভাইরে কখনো ক্ষমা করবো না। অনেক কষ্ট পাইছি ভাই, আমার এই দুঃখ কষ্টের কারণ আমার এই জ্যাঠতো ভাই। তার কারণে আজ পর্যন্ত ভালো কিছু করতে পারিনি। সে কখনোই আমার ভালো কিছু চায় নাই ভাই। তার ক্ষমতার অপব্যবহার দেখাই এখন সে রাস্তা পর্যন্ত বন্ধ করছে। কাজ করেন ভাই, এমন অনেক পরিবার আছে যারা তাদের চাচাতো ভাইয়ের কখনোই ভালো চায় না। চাচাতো ভাইয়ের সাহায্য সহযোগিতা দূরে থাক, তারা ভালো কিছু করতে চাইলে সেখানেও বাধা দেয়। আপনি কি ভাবছেন এরকম পরিবার নাই? খোঁজ নিয়ে দেখেন পাইবেন।